Hello viewers, আমরা আজকে যাচ্ছি কেওক্রাডং। কেওক্রাডং যাওয়ার জন্য এখন আমরা আছি রোমার বাস কাউন্টারে। এখানে এখান থেকে আমরা হচ্ছে কেওক্রাডং যাওয়ার জন্য বাসের টিকিট কাটবো। বাসের রোমা বাজারের জন্য আমরা পাঁচটা টিকিট কালেক্ট করছি। এটার দাম হচ্ছে জনপ্রতি একশো চল্লিশ টাকা করে। আমরা রোমা বাজার যাব, সেখান থেকে হচ্ছে বাইক অথবা জিপ গাড়িতে করে হচ্ছে আমরা কেওক্রাডং এর উদ্দেশ্যে রওনা দিব। জনপ্রতি একশো চল্লিশ টাকা করে আমরা রোমা যাচ্ছি। আমরা এই গাড়িটিতে করে রোমার উদ্দেশ্যে রওনা দিব। এটা দিয়ে হচ্ছে আমরা পাহাড় বেয়ে রোমা বাজারে যাব।
আমরা বাসের সিটে বসে থাকলেও আমাদের মনটা পড়ে আছে বাসের ছাদে, কেননা রোমাতে বাসে করে যাওয়ার সৌন্দর্যটাই অন্যরকম। কিন্তু সেনাবাহিনীর নিষেধ থাকার কারণে পর্যটকদের বাসের ছাদে উঠতে দেয় না। আমরা সুপারভাইজারকে যথেষ্ট অনুরোধ করার পর সুপারভাইজার আমাদের বাসের ছাদে উঠতে দেয়। বাসের ছাদে করে পাহাড়ি রাস্তা চলাচল করা অনেকটাই ঝুঁকিপূর্ণ হলেও অ্যাডভেঞ্চার প্রেমীদের কাছে এটা অনেকটাই আনন্দের।
বাস থেকে নেমে এখন সিএনজিতে করে আমরা যাচ্ছি রোমা বাজারের উদ্দেশ্যে। জনপ্রতি তিরিশ টাকা করে যাচ্ছি। রোমা বাজারে আমরা রুম নিছি এখানে হোটেল থ্রি স্টার আবাসিক। এখানে আমরা রুমটা নিয়েছি, আমরা লোক মোটামুটি পাঁচজন। তো রুমের ভাড়া পড়ছে পনেরোশো টাকার মতো। আমরা আজকে এখানে স্টে করবো। হচ্ছে আমাদের রুমের অবস্থা। আমরা হোটেল থেকে গোসল করে খেয়ে দিয়ে এখন রোমা বাজারটা একটু দেখবো, দেখি আমরাও দেখি আপনাদেরকেও দেখাই। এই হচ্ছে রোমা বাজার। আর এখানে আমাদের আদিবাসী বোনেরা মায়েরা নিয়ে আসে। এগুলো কি আন্টি বাঁশকরল না? এগুলো কি কেজি হিসেবে বিক্রি করেন? এগুলো কি কেজি পঞ্চাশ টাকা? মানে প্রত্যেকটাতে এক কেজি করে আছে না? আর এটা কি
পাহাড়ি মশলা,
কি মশলা এটা?
পাহাড়ি যে কোনো তরকারি দিলে ভালো,
মানে এটা স্বাদ কেমন, কি ঝাল?
জাল নাই।
ও, নাম কি এটার?
আমার তো বাঙালি কথা বোঝে না তো,
আপনাদের বাসায় এটাকে কি বলে?
তো আমার সাথে এই গ্রিন তক্র
ব্রিং ত্রক্র। ও আচ্ছা, এর প্রাইস কত, দাম কত করে?
দশ টাকা একটা
একটা দশ টাকা।
তিনশো টাকা
তিনশো টাকা একটা, তিনশো টাকা। ও মাই গড। যে পাহাড়ি অথেন্টিক পেঁপে, বাঁশকরল। এগুলো কি
টক পাতা।
টক পাতা? ও আচ্ছা, এটা কি তরকারির সাথে দিয়ে খায় না?
হ্যাঁ
তরকারিকে টক করার জন্য আর কি এগুলো ইউজ করে। হ্যাঁ, এগুলো কত করে?
দশ টাকা।
দশ টাকা করে।
দশ টাকা দিলে হবে তো।
পাহাড়ের মানুষেরা পেয়ারা, মরিচ, কলার ইয়া, এই জন্য এটাকে বলে কলার কলার ফুল। আমরা এখন রোমা বাজার থেকে আমতলি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। আমাদের সাথে আমাদের দাদা আছে, দাদা আমাদেরকে সার্বক্ষণিক গাইড করতেছে, সেজন্য দাদাকে অসংখ্য ধন্যবাদ। দাদা,
যেহেতু রোমার আশেপাশের অঞ্চলগুলো মোটামুটি ঝুঁকিপূর্ণ একটি জায়গা, এখানে বিভিন্ন ধরনের সন্ত্রাসী সংগঠন থাকে, সেজন্য সেনাবাহিনীর অনেক রেস্ট্রিকশন থাকে এই এরিয়াগুলোতে। তাই আমতলী ভিউ পয়েন্টে যাওয়ার জন্য আমাদেরকে সেনাবাহিনী নিরুৎসাহিত করে।
নিষেধ ওই তো ওইদিকে।
না ওদিকে কোথায় বাগান না এটা?
তোমাদের এই বিউরে শুনতে যায় ওদিক দিয়ে
দেন ছবি তুললো, তুললেন একটা। এই অনেক কি অবস্থা?
ম্যান, কোথায় আসছি?
হাই রে, হুম, আমরা আজকে রোমা আসার পথে আমাদের এক ভাইয়া বন্ধুর মতো হয়ে গেছে এখন, ওনাদের সাথে আমার পরিচয় হয়েছে। আজকে রোমা থাকার কারণে ওনাদের একটা মনে হয় মানে ধর্মীয় অনুষ্ঠান আছে বৌদ্ধদের, কি জানি এটা, প্রবরণা পূর্ণিমা।
প্রবারণা পূর্ণিমা।
তো আমরা আজকে আজকে ওখানে অ্যাটেন্ড করবো ওনাদের অনুষ্ঠানে, ওনাদের সাংস্কৃতিক অনুষ্ঠানটাতে আমরা অ্যাটেন্ড করবো। আমরা আমাদের হৃদয় দা সহকারে তাদের ধর্মীয় যে অনুষ্ঠান প্রবরণা পূর্ণিমা, সেটা দেখার জন্য তাদের নাকি চার্চ বলে নাকি আপনাদের এটাকে, বিহার, বিহার, বৌদ্ধ বিহার, আমরা বৌদ্ধ বিহারে চলে আসছি।
বিহার, বৌদ্ধ বিহার।
সো গাইজ, আপনারা দেখতে থাকুন তাদের এই অনুষ্ঠানগুলা।
সাধুবাদ জানিয়ে ফুলের বরণ করে।
এটা হচ্ছে বৌদ্ধদের মূল বিহার, মানে এখানে আপনারা উপাসনা করে থাকেন।
প্রবারণা পূর্ণিমা বৌদ্ধদের দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় উৎসব। এটাকে অনেকে আশ্বিনী পূর্ণিমাও বলে থাকেন। এই দিনে বৌদ্ধ ধর্মাবলম্বীরা কাগজে ফানুস আকাশে উড়িয়ে উদযাপন করে থাকে এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করে তারা তাদের ধর্ম পালন করে থাকে।